হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আজকের যে বিষয়ের উপরে রিডিং করব সেটি হচ্ছে আজ জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর শুভেচ্ছা রইল বন্ধুরা তোমাদের প্রত্যেকের প্রতি। শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। এবং শ্রীকৃষ্ণ তিনি আজকের জন্মগ্রহণ করেছিলেন। তো তোমরা সবাই মোটামুটি জানো যে শ্রীকৃষ্ণ এবং রাধার মধ্যে কি সম্পর্ক ছিল। তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল এবং তাদের কি কোনোদিনও বিবাহ হয়নি, হ্যাঁ, বাট তারা দূরে থেকেও কিন্তু তারা কানেক্টেড ছিলেন। তারা দূরে থাকতেন, শ্রীকৃষ্ণ আলাদা জায়গায় থাকতেন এবং রাধিকা মা উনি কিন্তু আলাদা জায়গায় থাকতেন, বাট তথাপি তাদের মধ্যে কিন্তু বন্ডিংটা ভালো ছিল। এটা ভালোবাসা যে সবসময় বিয়েই করতে হবে, সবসময় যে কাছেই থাকতে হবে, এটার কিন্তু কোনো মানে নেই। দুটো মানুষ দূরে থেকেও যদি একে অপরের প্রতি, দুটো মানুষ যদি এটা জানে, মানে একে অপরকে যদি এটা বোঝানো যায় যে আমি দূরে থাকি বা কাছে থাকি আমি তোমারই, তাহলে কিন্তু দূরে থেকেও কিন্তু ওই একই ইউনিয়ন মনে হয়, মনে হয় যেন মানুষটা আমার কাছেই আছে। কমিটমেন্ট যদি থাকে না, যে আমি দূরে থাকি বা কাছে থাকি আমি তোমারই, এই কথাটুকু যদি একে অপরকে বলতে পারে, বুক মানে গর্বের সাথে অন্তর দিয়ে যদি কেউ কাউকে বলতে পারে, তাহলে তারা দূরে থেকেও তারা কিন্তু ইউনিয়নেই থাকে। যেটা কিন্তু রাধিকা এবং শ্রীকৃষ্ণের মধ্যে ছিল। তারা দূরে থাকতেন, শ্রীকৃষ্ণের আলাদা জায়গায় বিবাহ হয়েছিল, রাধিকা মারও আলাদা জায়গায় বিবাহ হয়েছিল, বাট ওনারা সবসময় ইউনিয়নে থাকতেন। কোথায় না, ওনারা 5D ওয়ার্ল্ডে ইউনিয়নেই থাকতেন। কেন কি ওনারা একে অপরের প্রতি ওনারা কমিটেড ছিলেন যে না, আমি যেখানেই থাকি আমি তোমারই। দুজন দুজনের কাছে কমিটেড ছিলেন। তো ওনারা কিন্তু টুইন ফ্লেম জার্নিতে ছিলেন। শ্রীকৃষ্ণ এবং রাধিকা মা যে জার্নিটাতে ছিলেন, ওটা কিন্তু অ্যাকচুয়ালি টুইন ফ্লেম জার্নি। হ্যাঁ, তো আজকে আমি এটাই আমার দেখব যে এই শুভ দিনে, এই শুভ জন্মাষ্টমীতে তোমাদের রিলেশনশিপের ওপরে শ্রীকৃষ্ণ কি আশীর্বাদ দিতে চলেছেন।
তিনি কি আশীর্বাদ, কি ব্লেসিংস তোমাদের জন্য নিয়ে এসেছেন আজকের দিনে, আজকের এই শুভ দিনে তোমাদের সম্পর্কের ওপরে উনি কি কোন ব্লেসিংসটা দিচ্ছেন। ওকে বন্ধুরা, চলো আজকের আমি প্রথমে একটু দেখে নেব যে তোমার মানুষটির কারেন্ট ফিলিংস তোমার প্রতি, তারপরে আমি দেখব যে তিনি কি ব্লেসিংস দিচ্ছেন, অর্থাৎ শ্রীকৃষ্ণ তোমাদের সম্পর্কের জন্য কি ব্লেসিংস রাখছেন তোমাদের জন্য। চলো শুরু করা যাক যে তোমার মানুষটির, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস ভিউয়ার্সদের জন্য, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস ভিউয়ার্সদের জন্য, মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস ভিউয়ার্সদের জন্য, মনের মানুষের কারেন্ট ফিলিংস ভিউয়ার্সদের জন্য, মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস ভিউয়ার্সদের জন্য, ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস ভিউয়ার্সদের জন্য। প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্চেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও কৃষ্ণ, মা রাধিকা, মা কালী, মা দুর্গা, দেখাও কারেন্ট ফিলিংস কি রয়েছে আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট কি ফিলিংস রয়েছে, কি ফিল করছে কারেন্টলি, কি ফিল করছে, কি ফিল করছে, কি ফিল করছে মনের মানুষ আজকের দিনে দাঁড়িয়ে, কি ফিল করছে, কি ফিল করছে মনের মানুষ, কি ফিল করছে মনের মানুষ, কি ফিল করছে। চলো কারেন্ট ফিলিংস ভিউয়ার্সদের প্রতি কারেন্ট ফিলিংস। আচ্ছা, তোমার পার্সনের কিন্তু জীবনে অপশান ছিল বন্ধুরা, একটা সময় তোমাদের পার্সনের জীবনে কিন্তু অপশান ছিল, বা এটা যদি কোনো লাভিং পার্সন নাও হয়ে থাকে, যদি কোনো লাভিং পার্সন নাও হয়ে থাকে, তাহলে তার এই যে জাগতিক যে সুখ ভোগ, অর্থ, প্রতিপত্তি, সম্পত্তি, বাড়ি, গাড়ি এবং নারীও, হ্যাঁ, তো এইগুলোর প্রতি একটা আকাঙ্ক্ষা কিন্তু ছিল, আকাঙ্ক্ষা ছিল কিন্তু, এবং সে ভীষণ স্বাধীন চেতা ছিল তোমার মানুষটি। তোমার মানুষটি কমিটমেন্ট দেওয়াতে ভয় ছিল, তোমার পার্সনের কমিটমেন্ট দেওয়ায় ভয় ছিল, সে ফ্রি থাকতে চাইতো, সে এটাই ভাবতো যে আমি স্বাধীন থাকবো।
বাট এইরকম একটা জায়গা থেকে কিন্তু তোমাদের সম্পর্কটা কোথাও কিন্তু ভেঙে গেছে। আমি কিন্তু এটা দেখতে পাচ্ছি, the tower আমাকে এটাই দেখাচ্ছে, বহু মানুষ কিন্তু তোমরা নো কন্ট্যাক্টে আছো বা তোমাদের মধ্যে ব্রেকআপ হয়ে গেছে, সম্পর্কটা মোটমাট টলমল, সম্পর্কের ভিতটা নড়ে গেছে, এটা কিন্তু দেখা যাচ্ছে। তো তোমার মানুষটার এই আচার আচরণের জন্যই কিন্তু তোমাদের সম্পর্কটার আজকের এই হাল, এবং সেই কারণে তোমার মানুষটির কিন্তু বর্তমানে প্রেশার, তার মাথার মধ্যে এটা প্রেশার হচ্ছে। সে অন্যদিকে নিউ বিগিনিং করতে চেয়েছিল, সে চেয়েছিল যে আমি অন্য কোথাও আমি নিউ বিগিনিং করি, বা তোমাদেরকে ভোলার জন্য সে অনেক কিছু চেষ্টা করেছিল, অনেক মানুষের সাথে কথা বলেছিল বা পার্টি করেছিল বা ঘোরাফেরা, শপিং, খাওয়া দাওয়া, মানে অন্য কিছুর মধ্যে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করেছিল যে এরকম করে যদি এই রিলেশনটা থেকে বেরিয়ে যাওয়া যায়। কিন্তু সে কিন্তু কিছুতেই বেরোতে পারছে না। এটাই তার কারেন্ট ফিলিংস। সে কিন্তু চেষ্টা করেছিল বন্ধুরা তোমার থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, সে অনেক অপশানও তাহলে চুজ করেছিল, তাদের সাথে কথাও বলেছিল, কিন্তু তোমাদের সাথে যে ফিলিংসটা, তার রিয়েলাইজেশন, তার জীবনে একটা বড় সড়ো রিয়েলাইজেশন হয়েছে। সে চেষ্টা করেছিল যে অন্যদিকে অন্যদের সাথে কথা বলে যদি তোমাদেরকে ভোলা যায়, অন্য কিছু করে যদি তোমাদেরকে ভোলা যায়, বাট সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু সে কিন্তু তোমাদেরকে কিছুতেই ভুলতে পারছে না। এবং সে ইউনিভার্সের কাছে এখন বর্তমানে কিন্তু প্রেয়ার করছে যে মৃত সম্পর্কটা ফিরিয়ে দাও, একদম মৃত সম্পর্কটাকে ফিরে পেতে চাইছে তোমার পার্সন, কিন্তু ফিরে পেতে চাইছে। কেন? কেননা তার জীবনে একটা বড় সড়ো কোনো উপলব্ধি হয়েছে। সে এটাই বুঝতে পেরেছে যে তোমার দূরে থাকা তার জীবনে হেডেক তৈরি করছে, তোমাকে ছাড়া সে কিন্তু ভালো নেই। সে বর্তমানে যদি বলো কারেন্ট ফিলিংস, সে তোমার দায়িত্ব নিতে চায়, সে কিন্তু তোমাকে কমিটমেন্ট দিতে চায় বা তোমার রেসপন্সিবিলিটি সে নিতে চায়, কেন কি সে এই সম্পর্ক থেকে বেরোতে পারছে না, সে এই সম্পর্ক থেকে কোথায় যেন বেরোতে পারছে না এবং সে এখানে জাজমেন্ট দিতে চাইছে, ইউনিভার্সের কাছেও কামনা করছে এবং তোমাকে প্রচুর স্টকিং এনার্জি, সে কিন্তু স্টক করে সোশ্যাল মিডিয়াতে, তোমাকে কিন্তু ভালো রকম স্টক করে, বা কোনো বন্ধু বান্ধবের সাথে যারা তোমাদের কমন ফ্রেন্ড তাদেরকে জিজ্ঞাসা করা বা কিছু, এভাবেও কিন্তু তোমাদের খোঁজ নেয়। সে কিন্তু দূর থেকে দেখছে, দূর থেকে কিন্তু সে তোমাদেরকে ওয়াচে রাখে যে তোমরা কার সাথে মিশছো, কী ফটো পোস্ট করছো, কী স্ট্যাটাস দিচ্ছ, কেমন আছো, টোটালটা কিন্তু সে দূর থেকে খেয়াল রাখছে। এবং এখানে ডেফিনেটলি থার্ড পার্টি থাকার সম্ভাবনা কেন বলছি, তোমার পার্সন তোমার দিকে নজর রেখেছে এবং তোমার পার্সনের দিকে আবার অন্য কোনো মানুষ কিন্তু নজর রেখেছে।
তোমার পার্সন তোমার দিকে নজর রেখেছে এবং তোমার পার্সনের দিকে আবার অন্য কোনো মানুষ নজর রেখেছে। সেটা যে কেউ হতে পারে, তার পরিবার হতে পারে বা অন্য কোনো পার্সন হতে পারে। এখানে ব্ল্যাক ম্যাজিক করা থাকতে পারে। ও ওকে, দেখো চলে এসছে পরিবারেরও কার্ড। তো এখানে কিন্তু পরিবারের থেকে ব্ল্যাক ম্যাজিক করা থাকতে পারে। সেটা কোনো লাভিং পার্সন হতে পারে, তার হাজব্যান্ড বা ওয়াইফ হতে পারে, পরিবার তার হাজব্যান্ড বা ওয়াইফ হতে পারে, বা তার পরিবার এমনি বাবা মা বা অন্য কেউ হতে পারে, বা এমনি কোনো লাভিং পার্সন। তবে আমি এটা পরিবারই বেশি দেখছি এখানে। এখানে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা থাকতে পারে বা ডমিনেটিং, মানে কেউ এমন আছে পরিবারের মধ্যে যে খুব টক্সিক, যে মারাত্মক টক্সিক, তার ভয়ে বা তার জন্যই কিন্তু তোমার মানুষটি এখনও পর্যন্ত তোমার কাছে ফিরতে পারছে না। সে জানে যে তার দিকে নজর রাখা হয়েছে, তুমি তার কাছে আসলে সেই মানুষগুলো, যে পরিবারের যে মানুষগুলো টক্সিক বা যে মানুষটি টক্সিক, সে তোমাদের ক্ষতি করতে পারে বা তারও ক্ষতি করতে পারে। সেই কিছুটা সেই ভয়ে, কিছুটা তোমাদের চিন্তা করেও কিন্তু সে তোমাদের দিকে আসছে না। এখানে তোমার মানুষটি কিন্তু কোনো নেগেটিভিটির শিকার হয়ে পড়েছে, বা অ্যাট প্রেজেন্ট তোমার মানুষটির কিন্তু কোনো নেশাগ্রস্ত হতে পারে, বা মানে সে বর্তমানে কোনো কিছুর প্রতি তার আসক্তি থাকতে পারে। হ্যাঁ, এবং বর্তমানে সে কিন্তু ভালো নেই বন্ধুরা, এটাই আমি দেখতে পাচ্ছি, বর্তমানে সে ভালো নেই। তার কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস। আমার ভিউয়ার্সদেরকে সে দেখছে যে তারা অসম্ভব সাইলেন্ট। সে এটাই ভাবছে যে তুমি তো আমাকে ছেড়ে থাকতে পারতে না, তোমরা তো থাকতে পারতে না। সেটাই কিন্তু সে ভাবছে যে তোমরা তো আমাকে, তুমি তো আমাকে ছেড়ে থাকতে পারতে না, তবে আজ কি করে এত সাইলেন্ট? তাহলে কি তোমার আরেকটা কোনো সাইড রয়েছে? মানে আমি যে সাইডটা তোমার চিনতাম, আমি যে তোমাকে যেভাবে চিনতাম, তার বাইরেও কি তোমার তাহলে আরেকটা নতুন কোনো দিক তৈরি হয়েছে? এই নিয়েও কিন্তু আজকে তিনি ভীষণ কনফিউজড যে তোমার জীবনে কি তাহলে অন্য কেউ এসে গেছে, যাকে তুমি সময় দিচ্ছ, তার জন্য তুমি আমাকে ছেড়েও থাকতে পারছো? অন্য কেউ এসে গেছে কি? সে তোমাকে এনার্জি দিচ্ছে, সে তোমাকে সময় দিচ্ছে, বা তুমি তাকে দিচ্ছ, যার জন্য কি আমাকে ছেড়েও তুমি থাকতে পারছো?
এরকম একটা তোমাদেরকে নিয়েও কিন্তু তার মধ্যে একটা তোমাদের সে এই কারণেই আরও নজর রেখেছে। সে কিন্তু না অনেক কিছু কোশ্চেন তার মাথার মধ্যে কোশ্চেন মার্ক হয়ে গেছে, অনেক কিছু কোশ্চেনের অ্যান্সার তার চাই, তার কিছু ক্ল্যারিটি চাই যে অ্যাকচুয়ালি তোমরা এখন কোথায় দাঁড়িয়ে আছো। এখন তার মনে কোশ্চেন যে এই সম্পর্কে তোমরা কোথায় দাঁড়িয়ে আছো, সে এখন এটা জানতে আগ্রহ। সেই জন্যে কিন্তু আরও সে সোশ্যাল মিডিয়ায় সে নজর রাখছে, সে তোমাদের দিকে খেয়াল রাখছে এবং সে ওয়েটিং মোডে রয়েছে, সঠিক সময়ের অপেক্ষা করছে। তোমার মানুষটি তোমার দিকে আসতে তো চায়, কিন্তু সঠিক সময় এটাকে মনে করছে না, সঠিক সময়ের সে অপেক্ষা করছে। ওকে বন্ধুরা, তো তার মনে এটাই প্রশ্ন যে তুমি কি তা আদৌ তুমিও কি তার জন্য ওয়েট করে আছো? আমি যেমন ওয়েট করে আছি, তোমরাও কি ওয়েট করে আছো? এটা তার মনের প্রশ্ন কিন্তু বর্তমানে। হ্যাঁ, চলো, তো আমি দেখলাম যে এই মানুষটির কারেন্ট ফিলিংস কি। তো এবার আমি দেখে নেব যে শ্রীকৃষ্ণ, হ্যাঁ শ্রীকৃষ্ণ এই সম্পর্কে তাহলে কি ব্লেসিংস দিতে চলেছেন। এই যে তোমাদের সম্পর্ক, এই সম্পর্কে স্বয়ং শ্রীকৃষ্ণ প্রেমের দেবতা, ওনাকে প্রেমের দেবতা বলা হয় কেন? উনিই শিখিয়েছিলেন যে আনকন্ডিশনাল লাভ কাকে বলে, দূর থেকে ভালোবাসা কাকে বলে। দূর থেকেও ভালোবাসা যায়, ভালো চাওয়া যায়, এবং ওনার মধ্যে অসম্ভব সমর্পণ ছিল। সেই সমর্পণ কোথায় আজকের দিনে বন্ধুরা? ওনার মধ্যে ছিল সমর্পণ, উনি কিন্তু রাধার প্রতি পুরোপুরি সমর্পিত ছিলেন। সেই কারণেই কিন্তু রাধামা দূরে থেকেও কিন্তু তিনি জানতেন যে না, এই মানুষটি আমারই, তাই কিন্তু তিনি এত ভালো থাকতে পারতেন। বা এই সম্পর্কটাকে কিন্তু তারা যে টেনে নিয়ে গিয়েছিলেন তার জন্য কিন্তু এটাই রিজন যে তারা দুজনের প্রতি কমিটেড ছিল। তো এটাই কিন্তু বন্ধুরা, যে কেউ কাউকে ভালোবাসলে একসাথে থাকার যে থাকতেই হবে, বিয়ে করতেই হবে, এমনটা কিন্তু কোনো কথা নেই। কমিটমেন্টটাই আসল, সমর্পণটাই আসল, যে আমি তোমার প্রতি সমর্পিত, এই সমর্পণটাই কিন্তু আসল। তো এখানে আমি দেখে নেব যে তোমাদের রিলেশনশিপে শ্রীকৃষ্ণ আজকের দিনে, আজ তার জন্মদিন, তিনি তোমাদেরকে কি ব্লেসিংস দিচ্ছেন, তোমাদের রিলেশনশিপে কি ব্লেসিংস আসছে, তোমাদের রিলেশনশিপে কি ব্লেসিংস আসছে, তোমাদের রিলেশনশিপে স্বয়ং শ্রীকৃষ্ণ কি ব্লেসিংস দিচ্ছেন, স্বয়ং শ্রীকৃষ্ণ কি ব্লেসিংস দিচ্ছেন, এই সম্পর্কে কি ব্লেসিংস দিচ্ছ, কি তুমি ব্লেসিংস দিচ্ছ, কি ব্লেসিংস তুমি দিচ্ছ এই সম্পর্কে, দেখাও শ্রীকৃষ্ণ, হে কৃষ্ণ তুমি কি ব্লেসিংস দিচ্ছ, হে গোপাল, হে কৃষ্ণ কি ব্লেসিংস তুমি দিচ্ছ আমার ভিউয়ার্সদের সম্পর্কে, ভিউয়ার্সদের সঙ্গে তার যে মনের মানুষ তার সাথে যে রিলেশনশিপ, সেই সম্পর্কে তুমি কি ব্লেসিংস দিচ্ছ হে কৃষ্ণ, হে গোপাল, কি ব্লেসিংস দিচ্ছ দেখাও, কি ব্লেসিংস দিচ্ছ দেখাও, কি ব্লেসিংস দিচ্ছ, কি ব্লেসিংস দিচ্ছ, কি ব্লেসিংস দিচ্ছ, কি ব্লেসিংস দিচ্ছ হে কৃষ্ণ, হে কৃষ্ণ, হে কৃষ্ণ, কি ব্লেসিংস দিচ্ছ, কি ব্লেসিংস দিচ্ছ হে কৃষ্ণ, হে গোপাল, আমার ভিউয়ার্সদের সম্পর্কে তুমি কি ব্লেসিংস দিচ্ছ, রিলেশনশিপে কি ব্লেসিংস তুমি দিচ্ছ, তাদের রিলেশনশিপে কি ব্লেসিংস তুমি দিচ্ছ, তাদের রিলেশনশিপে কি ব্লেসিংস তোমার দ্বারায় প্রাপ্ত হবে আমার বন্ধুরা, আমার বন্ধুরা কি প্রাপ্ত হবে, তোমার ব্লেসিংস পাবে তারা, তারা কি পাবে তোমার ব্লেসিংস, কি ব্লেসিংস আসছে। Okay, bottom of the deck king of cups এসে গেছে, টাওয়ার, এমপ্রেস, ম্যাজিশিয়ান চলে এসছে, devil, three of swords and four of cups and the Hierophant. চলো বন্ধুরা, কি ব্লেসিংস, কি ব্লেসিংস, কি ব্লেসিংস। প্রথমেই বলবো, এখানে যারা নো কন্ট্যাক্টে রয়েছে তোমাদের মধ্যে কথা হতে পারে, তোমাদের মধ্যে কন্ট্যাক্ট আসতে পারে। এই টাওয়ার মোমেন্টকে শ্রীকৃষ্ণ কিন্তু ভাঙবেন। তিনি ব্লেসিংস দিচ্ছেন যারা নো কন্ট্যাক্টে আছো, যাদের সম্পর্ক টলমলো, যাদের সম্পর্কের মানে ভিতটা নড়ে গেছে, তোমরা মনে করছো যে তোমাদের ফাউন্ডেশন, যে সম্পর্কে যে ফাউন্ডেশনটা একেবারে ভেঙে গুড়িয়ে গেছে, ধসে পড়েছে, এরকম ফিলিংস যাদের আছে, শ্রীকৃষ্ণ বলছেন আমি তোমাদের এই ফাউন্ডেশন আবার গড়ে দেব। তিনি এটাই ব্লেসিংস দিচ্ছেন, এই ফাউন্ডেশন কিন্তু আবার তিনি গড়ে দেবেন, আবার তিনি গড়ে দেবেন। এবং এই সম্পর্কের ক্ষেত্রে the empress আমাকে এটাই বোঝাচ্ছে, এই সম্পর্কে হতে চলেছে বৃদ্ধি। এমপ্রেস মানে কি? মা, মা মানে কি? মা সন্তানের জন্ম দেয়। এমপ্রেস মানে হচ্ছে বৃদ্ধি। তো এই সম্পর্কের ক্ষেত্রে বন্ধুরা, তোমরা কিন্তু এমপ্রেসের মতন ভূমিকা পালন করতে চলেছ। হ্যাঁ, যেখানে তোমাদের মধ্যে ফুলফিলমেন্ট থাকবে, তোমরা সেলফ লাভ জার্নিতেও থাকবে, তোমাদের মধ্যে যে তোমাদের যে মনের মানুষের সাথে তোমাদের সম্পর্কটা এমনই হবে যেখানে তোমাদের মনে হবে তোমরা তৃপ্ত, তোমরা খুশি, তোমরা হ্যাপি, এমপ্রেসের মতন থাকবে। সম্পর্কের ক্ষেত্রে তোমরা এমপ্রেসের মতন, মানে সাম্রাজ্ঞীর মতন বিরাজ করবে এই সম্পর্কটাতে। হ্যাঁ, এই সম্পর্কটাতে তোমাদের মনের মানুষের চোখে তোমরা সাম্রাজ্ঞীর মতন থাকবে। রানীরও উপরে কিন্তু সাম্রাজ্ঞী। হ্যাঁ, যেমন রাজার উপরে হচ্ছে সম্রাট, তেমনি রানীরও উপরে যিনি থাকেন তিনি হচ্ছেন সাম্রাজ্ঞী, অর্থাৎ the empress. তো এই রিলেশনশিপে তোমরা কিন্তু এমপ্রেসের মতন থাকতে চলেছ। তোমার মনের মানুষের কাছে তুমি একজন এমপ্রেসের মতন হয়ে উঠবে। সে তোমাকে এতটাই রেসপেক্ট করবে, এতটাই ভালোবাসবে। কেন কি তোমাদের মধ্যে কি বলতো, তোমরা না এমনভাবে সেলফ লাভ জার্নিতে প্রবেশ করে যাবে, তো মানে তোমাদের মধ্যে এক্সপেকটেশনটা কমে যাবে। মানে থাকবে এক্সপেকটেশন অবশ্যই থাকবে, কিন্তু অ্যাডিকশানটা চলে যাবে। অ্যাডিকশান, যে আমি ওকে ছাড়া বাঁচবো না, ওর সাথে কথা না বললে বাঁচবো না, এই জিনিসটা তোমাদের মধ্যে থেকে চলে যাচ্ছে। চলে গিয়ে আসছে ভালোবাসা, পিওর লাভ। এবং পিওর লাভ কিন্তু অ্যাডিকশান নয়। ওকে ছাড়া বাঁচবো না, ওকে ছাড়া চলতে পারবো না, ওকে কল না করলে বাঁচতে পারবো না, এগুলোকে বলে অ্যাডিকশান। আর ভালোবাসা থাকে মনের মধ্যে। ভালোবাসা সদাই শান্তি দেয় মানুষের মনে, পিওর লাভ। তোমরা সেই পিওর লাভ, পিওর যে লাভ জার্নি, সেই জার্নিটা তোমাদের জীবনে আসতে চলেছে। হ্যাঁ, তোমার মনের মানুষের সাথে তোমরা খুব স্থিতিশীল হতে চলেছ, স্টেবল হতে চলেছে তোমাদের সম্পর্কটা। The magician, তোমরা যা ম্যানিফেস্ট করছো সেটা কিন্তু তোমাদের জীবনে আসতে চলেছে। শ্রীকৃষ্ণ গোপাল তোমাদেরকে আশীর্বাদ দিচ্ছেন তোমাদের রিলেশনশিপে, যে এই রিলেশনশিপে তোমরা যা ম্যানিফেস্ট করছো তোমাদের ম্যানিফেস্টেশনটা পূর্ণ হচ্ছে। শ্রীকৃষ্ণ এটাই বলছেন, আমি আশীর্বাদ করছি, তোমাদের ম্যানিফেস্টেশন পূর্ণ হবে। যা চাইছো এই রিলেশনশিপে সেটা পূর্ণ হতে চলেছে তোমাদের জীবনে। আচ্ছা, তোমাদের জীবনে যাদের যাদের ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল বন্ধুরা, যাদের সম্পর্কের ক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, সেই ব্ল্যাক ম্যাজিকের এনার্জি শ্রীকৃষ্ণ হরণ করবেন। উনি এই ব্লেসিংস দিচ্ছেন যে যে সমস্ত তার সন্তানেরা ব্ল্যাক ম্যাজিকের ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল তাদের ওপরে বা তারা ব্ল্যাক ম্যাজিকের দ্বারা আক্রান্ত, তাদেরকে তিনি বলছেন আমি রক্ষা করব, আমি তাদেরকে রক্ষা করব। এটাই ব্লেসিংস। তিনি বলছেন আমি তোমাদেরকে রক্ষা করব। এই ব্ল্যাক ম্যাজিকের এনার্জি তিনি নষ্ট করবেন, এটা তিনি কিন্তু তোমাদেরকে আশ্বাস দিচ্ছেন, আমি নষ্ট করে দেবো সেই এনার্জি। এই ব্লেসিংস আসছে। আচ্ছা, যারা অত্যন্ত কষ্ট পেয়েছো, হয়তো তুমি কাউকে প্রচুর দিয়েছিলে একটা সময়, প্রচুর ভালোবেসেছো, কিন্তু সেই মানুষটা তোমাকে কিন্তু ভালোবাসেনি, সেই মানুষটা হয়তো তোমাদেরকে ফিরিয়ে দিয়েছিল একটা সময়। দেখো কতটা তুমি তার জন্য করেছিলে, তোমার পিওর ভালোবাসাটা তুমি তার দিকে এগিয়ে দিতে চেয়েছিলে, কিন্তু সে নিতে নারাজ। সে বারবার তোমাকে প্রত্যাখ্যান করেছে, একবারও নয়, বারবার তোমাকে প্রত্যাখ্যান করেছে এবং তার জন্য তোমার হৃদয় বিদীর্ণ হয়ে গেছে। হৃদয়ের মধ্যে থ্রি অফ সোর্স, তিনটে যেন ছুরি তোমার হৃদয়ের মধ্যে গেঁথে দেওয়া হয়েছে, এতটা যন্ত্রণা তুমি পেয়েছো বন্ধুরা। সেই জায়গা থেকে দাঁড়িয়ে তোমার জীবনে ব্লেসিংস আসছে, আসছে the hierophant, সমাধান আসছে। এই যে তুমি যন্ত্রণা পেয়েছো বন্ধুরা, এখান থেকে কিন্তু সেটা সমাধান হতে চলেছে। যে মানুষটি হয়তো তোমাকে এমন করে যন্ত্রণা দিয়েছে, সেই মানুষটি হয়তো তোমার জীবনে ফিরে আসবে। যে মানুষটি তোমাকে যন্ত্রণা দিয়েছে সেই মানুষটির সাথে তোমার বিবাহ পর্যন্ত হতে পারে। তো এই ব্লেসিংস। এবং যারা তোমাদেরকে রিলেশনশিপে আঘাত করেছে বা তোমাকে এক্সপ্রেস করেনি, সেই মানুষটার মনের মধ্যে কিন্তু ভালোবাসা বৃদ্ধি করছেন শ্রীকৃষ্ণ। এটাই বলছেন, আমি তোমাদের সম্পর্কের মধ্যে ভালোবাসার বৃদ্ধি ঘটাবো। আমি এখানেও বৃদ্ধি দেখতে পাচ্ছি, the empress এখানেও। অর্থাৎ দেখো তোমাদের সম্পর্কে, দেখো এ কিন্তু রাজা আর এ কিন্তু সাম্রাজ্ঞী, মানে এটা যদি সম্রাট হতো সেটা আলাদা, ইনি রাজা এবং ইনি কিন্তু সাম্রাজ্ঞী। অর্থাৎ যদি তোমরা যারা মহিলারা দেখছো, যারা মেয়েরা দেখছো, তোমাদের মনের মানুষ তোমাদেরকে কিন্তু তার থেকেও উঁচু স্থান দেবে, সাম্রাজ্ঞী স্থান দেবে একদম। যারা মেয়েরা দেখছো, এটাই তোমাদের জন্য ব্লেসিংস। রিলেশনশিপে তোমার মনের মানুষ তোমাকে এটাই ভাববে যে আমি কি ওর যোগ্য। হয়তো অতীতে তার মনে হয়েছিল তোমরা তার যোগ্য নও, তোমরা তার যোগ্য নও, কিন্তু এই ব্লেসিংসই আসছে যে তাদের মনে হবে যে তোমরা তোমাদের তো মানে তিনি নিজে কি তোমাদের যোগ্য, এটা তার মনে হবে, তার মনে হবে, তার নিজেকে কোথাও যেন ছোট মনে হবে তোমাদের কাছে, তোমাদের ব্যক্তিত্বের কাছে তার যেন কোথাও হীনমন্যতা হবে যে আমি কি ওর যোগ্য, এরকমটা তার মনে হবে। এটা ইউনিভার্স, এটা শ্রীকৃষ্ণের ব্লেসিংস। আজকের দিনের জন্য উনি তোমাদেরকে ব্লেসিংস দিচ্ছেন বন্ধুরা। তো কি ব্লেসিংস? যে তোমাদের মনের মানুষের কাছে তোমরা সাম্রাজ্ঞী হয়ে থাকবে। ওকে, আর যারা ছেলেরা দেখছো, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তাদেরকে বলবো তোমাদের মনের মানুষ এটা বুঝতে পারবে যে তোমাদের মনের মধ্যেও তার জন্য ভালোবাসা বৃদ্ধি পাচ্ছে। তোমার মনের মানুষ তোমাকে রাজার মতন দেখবে, হ্যাঁ, রাজার মতোই কিন্তু সম্মান করবে এবং সে ফিল করবে তোমার ভালোবাসা, সে কিন্তু বুঝতে পারবে, সে ফিল করতে পারবে তোমার ভালোবাসা। হ্যাঁ, তো খুব ভালো লাগলো বন্ধুরা, খুব সুন্দর ব্লেসিংস কিন্তু ইউনিভার্স, সবই ইউনিভার্সই শ্রীকৃষ্ণ, সবই ইউনিভার্সই শিব, শ্রীকৃষ্ণ, সবই ইউনিভার্স। তো শ্রীকৃষ্ণ আজকে তোমাদেরকে এই ব্লেসিংস দিলেন বন্ধুরা, ব্লেসিংসে ভরিয়ে দিয়েছেন। তো তোমরা সবাই করো জোরে শ্রীকৃষ্ণকে আজকের দিনে দাঁড়িয়ে প্রণাম করো, thank you জানাও তাকে এত সুন্দর ব্লেসিংস দেওয়ার জন্য। আমি জাস্ট এবার দেখে নেব তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ। শ্রীকৃষ্ণ আজকের দিনে কি বলছেন, এই সম্পর্কের ভবিষ্যৎ শ্রীকৃষ্ণ কি দেখাচ্ছেন, এই সম্পর্কের ভবিষ্যৎ শ্রীকৃষ্ণ কি দেখাচ্ছেন। তিনি তো এত ব্লেসিংস দিলেন তোমাদেরকে। দেখো চলে এসছে, ফের আমার কোলে গিয়ে পড়লো ম্যাজিশিয়ান। দেখেছো, ওনার ব্লেসিংসেও কিন্তু এই ম্যাজিশিয়ানটা এসেছিল, যেটা ম্যানিফেস্টেশন। তোমরা যারা যারা ম্যানিফেস্ট করছো বন্ধুরা, তারা তারা জেনে নাও তোমাদের ম্যানিফেস্টেশন পূর্ণ হতে চলেছে, তোমাদের ম্যানিফেস্টেশন পূর্ণ হতে চলেছে এই সম্পর্কে। এই সম্পর্কের ভবিষ্যৎ শ্রীকৃষ্ণ কি দেখাচ্ছেন, কি দেখাচ্ছেন এই সম্পর্কের ভবিষ্যৎ শ্রীকৃষ্ণ কি দেখাচ্ছেন, এই সম্পর্কের ভবিষ্যৎ শ্রীকৃষ্ণ কি দেখাচ্ছেন, কি দেখাচ্ছেন এই সম্পর্কের ভবিষ্যৎ। দেখো একটা কার্ড পপ আপ হয়ে এসছে, এটা নিয়ে নেব। এই দেখো জাস্টিস, দেখেছো? শ্রীকৃষ্ণ দিচ্ছেন তোমাদেরকে তোমাদের জাস্টিস। তোমাদেরকে আমি আরেকটা কার্ড দেব। শ্রীকৃষ্ণ তোমাদেরকে জাস্টিস দিচ্ছেন বন্ধুরা, শ্রীকৃষ্ণ তোমাদেরকে জাস্টিস দিচ্ছেন। Thank you, thank you, thank you, thank you. এই সম্পর্কের ভবিষ্যৎ দেখো, এই সম্পর্কের ভবিষ্যৎ স্ট্রেংথ কার্ড। হ্যাঁ, এই সম্পর্কে হয়তো অনেক কঠিনাই তোমরা দেখেছো, অনেক কঠিনাই তো কঠিন পথ বেয়ে তোমরা যাচ্ছ, কিন্তু তোমরা দুজনেই কিন্তু ধৈর্য রাখবে। এই সম্পর্কে তুমি এবং তোমার মনের মানুষ ভবিষ্যতে কিন্তু ধৈর্য রাখবে, সহ্য রাখবে এবং তোমাদের ম্যানিফেস্টেশন এই সম্পর্কে পূর্ণ হবে। এই সম্পর্কে শান্তি, শান্তিপূর্ণ একটা পিসফুল রেজুলেশন যাকে বলে, একটা পিসফুল একটা সম্পর্ক কিন্তু তোমরা ক্যারি করতে চলেছ, তোমাদের জীবনে আসতে চলেছে। এটাই শ্রীকৃষ্ণ দেখালেন। তোমাদের সম্পর্কে ভবিষ্যৎ হচ্ছে তোমার মনের মানুষ তোমার কাছে ফিরে আসবে এবং সে কিন্তু তোমার সাথে একটা শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য কিন্তু হাত বাড়াবে বন্ধুরা, এবং তোমরা জাস্টিস পাবে, এই সম্পর্কটা জাস্টিস পাবে। তুমি যে চোখের জল দিনের পর দিন ফেলেছ, দিনের পর দিন তোমার বুক থেকে মনে হচ্ছে যেন টেনে হিঁচড়ে তোমার মনের মানুষকে কেউ কেড়ে নিয়েছে, বা তোমার মনের মানুষ নিজেই তোমাকে ছেড়ে চলে গেছে, অসম্ভব যন্ত্রণা চোখের জলে ভেসেছ বন্ধুরা। সেখান থেকে দাঁড়িয়ে জাস্টিস আসছে বন্ধুরা, একটু অপেক্ষা করো। শ্রীকৃষ্ণ তোমাদেরকে আশ্বাস দিচ্ছেন যে তোমরা জাস্টিস পাবে, আসছে জাস্টিস আসছে। এই সম্পর্কে আবার নতুন করে শুরু হবে, আবার নিউ, একদম ফ্রেশ একটা নিউ স্টার্ট হবে, একদম প্রথম থেকে আবার, হ্যাঁ, আবার একটা ফ্রেশ স্টার্ট হবে। তো অসম্ভব ভালো আশীর্বাদ, ব্লেসিংস ইউনিভার্স শ্রীকৃষ্ণ তোমাদেরকে দিলেন। তো thank you জানাও শ্রীকৃষ্ণকে, thank you জানাও ইউনিভার্স ডিভাইনকে, thank you জানাও আর্চেঞ্জেল মাইকেলকে। ওকে বন্ধুরা, আজকের এখানেই শেষ করছি। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য টাটা।